আমাকে বলা হতো যে কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। আমি চুপ থেকেছি সাত বছর।
একজন মেয়ে তার স্বামীকে কতটুকু ভালোবাসলে তার স্বামী আর জীবনে আসবে না জেনেও আটটি বছর অপেক্ষা করতে পারে। বাড়ি থেকে হাজার বিয়ের চাপ দিলেও সেই মেয়েটি বিয়ে করে না। আর সেই ভালোবাসার প্রতিদানেই অবশেষে আট বছর পরেই স্বামীকে কাছে পেয়েছে, ফিরে এসেছে তার স্বামী। বলছিলাম ব্যারিস্টার আরমানের স্ত্রীর কথা। ব্যারিস্টার আরমানের স্ত্রী দুই হাজার তেইশ সালে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন রীতিমতোই ভাইরাল হয়ে গেছে, যেখানে তার স্বামী এবং মেয়েকে নিয়ে কথা বলতেছিলেন। এ সময় আরমানের স্ত্রী বলতেছিলেন, আমার স্বামী গুম হওয়ার পর সবাই শুধু আমাকে চুপ থাকতেই বলতো, কেউ কখনো আমার স্বামীকে খুঁজে এনে দিত না। তাছাড়া আমি পাগলের মতো সারা শহর খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও সন্ধান পাইনি।
তাকে স্যান্ডেলটা পর্যন্ত পরতে দেয়নি। আমার ছোট মেয়েগুলো বারবার বাবার স্যান্ডেলটা নিয়ে হাতে করে দৌড়ায় গেট পর্যন্ত গিয়েছে, মা বাবা তো স্যান্ডেল পরেনি,
এ সময় তিনি মেয়েদেরকে নিয়ে বলেন, আমি যেখানে যাই সেখানেই, হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় আমার মেয়ে দুইটা শুধু তার বাবাকে খুঁজত, জিজ্ঞেস করতো, মা বাবা কোথায়, বাবা আসেনি? কিন্তু কোনো উত্তরে আমি তাদেরকে দিতে পারিনি।
আসে না কেন? হসপিটালে যখন যায় তখনও তারা জিজ্ঞেস করে বাবা আসে না কেন? আমার কাছে এর কোনো উত্তর থাকে না, আমি কি জবাব দিব?
সর্বশেষ তার ভাষ্য ছিল এমন যে, আমি বিশ্বাস করতাম কোনো না কোনো একদিন আমার স্বামী আরমান ফিরে আসবে। আমাকে বিয়ের চাপ দেওয়া হয়েছে অনেকভাবেই, কিন্তু আমি কাউকে আর কখনোই বিয়ে করব না আরমানকে ছাড়া, এটা প্রতিজ্ঞা করেছিলাম। আর যার কারণেই আমি আট বছর তার জন্য অপেক্ষা করেছি। আল্লাহ তাআলা আমার বিশ্বাস আর আমার মনোবলকে শক্ত করে দিয়েছিল এবং আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। লাখো কোটি শুকরিয়া উপরওয়ালার প্রতি। প্রিয় দর্শক, আরমানের স্ত্রী আরমানের জন্য যে দীর্ঘ আটটি বছর অপেক্ষা করেছে, নিজের ভোগ বিলাসের কথা চিন্তা ভাবনা না করে মেয়ে এবং স্বামীর কথা ভেবে এই আটটি বছর কাটিয়েছে। আরমানের স্ত্রীর এরকম ত্যাগ স্বীকার এবং বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।